আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলে দেব কিভাবে বিভিন্ন সবজি বীজ থেকে খুব সহজে চারা তৈরি করবেন। আমি যেভাবে চারা তৈরি করি ঠিক সেই প্রসেস আপনাদেরকে পুরোপুরি বলে দেব। এভাবে যদি আপনারা চারা তৈরি করতে পারেন তাহলে একই নিয়মে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মরিচ, টমেটো সহ বিভিন্ন বীজ থেকে খুব সহজে চারা তৈরি করতে পারবেন। তো অনেকে আছেন যারা চারা তৈরি করতে পারেন না, বীজ নষ্ট হয়ে যায়, চারার বীজের গাছ বের হয় না। তো যদি নিজে চারা তৈরি করতে না পারেন তাহলে দুই থেকে তিন টাকা পিস চারা কিনে আপনারা ফসল করে লাভ করতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন টিপসমূলক ভিডিও দিয়ে থাকি। তো চারা তৈরির জন্য সর্বপ্রথম আপনাকে বীজতলা তৈরি করতে নিতে তৈরি করে নিতে হবে। বীজতলা তৈরি করতে হলে বীজতলার মাটি আপনাকে সর্বপ্রথম কুপিয়ে ঝুরঝুরা করে নিতে হবে, ঢেলমুক্ত করতে হবে। বীজতলার মাটি যত ঝুরঝুরা করবেন তত সুন্দর গাছ বের হবে, বীজ থেকে চারার জার্মিনেশন খুব ভালো হবে। তো বীজতলার মাটি ঝুরঝুরা করার পর ফুলকপি বাঁধাকপির প্যাকেট মূলত দশ গ্রামের হয়, আর বেগুন, মরিচ, টমেটোর পাঁচ গ্রাম। তো পাঁচ গ্রাম আর ফুলকপির বাঁধাকপি দশ গ্রামের জন্য আপনার দৈর্ঘ্য নেবেন পাঁচ হাত আর প্রস্থ নেবেন দুই হাত। নিয়ে আপনারা বেড তৈরি করবেন। বেডটি স্বাভাবিক মাটি থেকে একটু উঁচু করবেন যাতে বৃষ্টির পানি বেডে না উঠতে পারে। এরপরে বেড তৈরি করা হয়ে গেলে আপনারা ওই বেডে এক ডালি জৈব সার অথবা গোবর সার বা বাড়ির আশেপাশে যে আপনারা পাউশ থাকে ওই পাউশটা বেটে দিয়ে সুন্দর করে মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর বেডটা সুন্দর করে সমান করে আঙ্গুল বা লড়ির সাহায্যে সমান করে দাগ কেটে নেবেন, লাইন কেটে নেবেন। এক লাইনের কাছ দিয়ে আরেক লাইন, এভাবে করে লাইন কাটা হলে লাইন সামান্য একটু বেশি গভীরে যেন লাইন লাইন কাটবেন না, অল্প করে কাটবেন যাতে বীজটা যেন ঢাকা যায় এরকম করে। তো লাইন কাটা কাটার পরে আপনারা বীজ দিয়ে দিবেন লাইন দিয়ে কিছু দূর, এক ইঞ্চি বা তার একটু কম পরপর একটা একটি করে বীজ লাইন দিয়ে দিয়ে দিবেন। বীজ দেওয়া হয়ে গেলে আপনার মাটিটা সুন্দর করে বীজের উপরে দিয়ে দিতে হবে। হাত দিয়ে সমান করলে চাপা লেগে যায়, এজন্য বাড়ুন বা খেড়ের খেড়ের আগা দিয়ে সুন্দর করে সমান করে দিবেন আলতো করে, যাতে চাপা না লাগে। সমান করে দেওয়া হয়ে গেলে আপনার ঝর্ণা দিয়ে পানি দিতে হবে। তো ঝর্ণাতে পানি নেওয়ার পরে ওইখানে আড়াই ইসি কীটনাশক এক কাপ দিয়ে দিবেন। দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়ে ওই ওই বিষ কীটনাশক মিশ্রিত পানি বেডের উপরে ঝর্ণা দিয়ে দিয়ে দিতে হবে, কারণ অনেক সময় পিঁপড়া, চেরা, ঘুকরি এগুলো বীজ নষ্ট করে, এটা দিলে আর তারা আক্রমণ করতে পারবে না। তো কীটনাশক মিশ্রিত পানি সুন্দরভাবে একবার দিয়ে নেওয়ার পরে উপর দিয়ে খড় সুন্দর করে বিছিয়ে দিতে হবে, হালকা করে পাতলা করে খড় বিছিয়ে দেওয়ার পরে খড়ের উপর দিয়ে আবার আরেক ফেরা আপনারা পানি দিয়ে দিবেন। সুন্দর করে খড় সহ মাটি একবারে ভিজিয়ে দিবেন ভালোভাবে। ভিজিয়ে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে লড়ি দিয়ে সই করা হয়েছে, এভাবে সই করে দেবেন। বৃষ্টির সময় হলে সই করে দিয়ে উপর দিয়ে পলাসিন দিয়ে ঢেকে দেবেন, যাতে বৃষ্টির পানি বেটে না পড়ে। ঢেকে দেওয়ার পর প্রত্যেক দিন চেক করে দেখবেন যে মাটি শুকিয়ে গেছে কিনা। যদি শুকিয়ে যায় তাহলে হালকা করে ওই খড়ের উপর দিয়ে পানি দিয়ে দিবেন ঝর্ণার সাহায্যে। এভাবে করে বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে আবার পচে যেতে পারে। হালকা করে পানি দিবেন, হালকা করে ভিজিয়ে দিবেন। এভাবে ফুলকপি চারা, বাঁধাকপির চারা তিন দিনের মধ্যে গাছ বের হয়ে যায়। আর বেগুন, মরিচ, টমেটো এগুলো পাঁচ দিন সময় লাগে। তো যখন বীজ থেকে চারা বেরিয়ে আসবে তখন আপনারা খ্যারটা তুলে দিবেন, উপর থেকে খড় তুলে দিয়ে হালকা করে আবার একটু পানি দিয়ে দিবেন, বাস আপনার চারার গাছ সুন্দরভাবে বেরিয়ে যাবে দেখবেন। বেরিয়ে যাওয়ার পর চারার সম্পূর্ণ গাছ বেরিয়ে যাওয়ার পর দুই দিন পরে আপনারা ছত্রাকনাশক দিতে হবে ওই চারাতে, নাহলে অনেক সময় চারা পচে নষ্ট হয়ে যায়। তো ছত্রাকনাশক আসামিল পাউডার দিবেন বা অন্য রিডোমিল গোল্ড, ম্যানসার, এগুলো আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। আর কীটনাশক দিতে হবে এমামেকটিন বেনজোয়েট, যা লেদা পোকা অনেক সময় চারা কেটে দেয়, প্রতি লিটারে এক গ্রাম, যেমন ওয়ান্ডার, এটা ওয়ান্ডার এবং ছত্রাকনাশক আসামিল পাউডার, এই দুইটা মিক্স করে বেশি পরিমাণ দেওয়া যাবে না, অল্প পরিমাণ করে দিয়ে স্প্রে করে দেবেন। এভাবে কন্টিনিউ চার থেকে পাঁচ দিন পর স্প্রে এটা দিতে হবে, যাতে চারাটা পচে নষ্ট না হয়ে যায়। আর আরেকটি সতর্কতা, সেটি হলো যখন প্রচণ্ড রোদ হয় তখন পলাসিন চারা বের হওয়ার পরে গাছ নরম থাকে, তো রোদে পলাসিন গরম হয়ে চারা পচে নষ্ট হয়ে যায়। এজন্য পলাসিন পলিথিনের উপরে আপনারা কাপড় ভিজিয়ে যখন ছোটো থাকবে দুই তিন দিন দিয়ে রাখবেন।